নমস্কার বন্ধুরা, সহেলি রান্নাবান্নায় আপনাদেরকে স্বাগত জানিয়ে আজকে চিকেনের একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। খুব চটজলদি চিকেনটা কীভাবে রান্না করব সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখানে ছশো গ্রাম চিকেন আছে। চিকেনটাকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চার পিস আলু আছে, আছে এক চামচ আদা রসুন বাটা, আর নিয়েছি দুটো বড় সাইজের পেঁয়াজ। খুব হালকা পাতলাভাবে করব, কোনো রকম রিচভাবে করব না। নিয়ে নিচ্ছি একটা বড় সাইজের টমেটো আর দুটো পেঁয়াজ। পেঁয়াজ কুচি প্রথমে মাংসটাকে প্রথমে পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, লবণ, দু চামচ হলুদ, এক চামচ লঙ্কার গুঁড়ো আর এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে আর প্রায় চার চামচ মতো তেল দিয়ে ভালো করে মাংসটাকে মাখিয়ে রেখে দেবো আধ ঘন্টার জন্য বা তিরিশ মিনিটের জন্য। তো এখানে আমি সব মশলাগুলো একে একে দিয়ে দিচ্ছি, দিয়ে খুব ভালো করে এটা মাখিয়ে নিচ্ছি। তবে এই মাখানোটার উপরেই মাংসটা কিন্তু নির্ভর করছে খুব ভালো হওয়া। আর এইভাবে করছি বলে যে খুব খেতে খারাপ হবে তা কিন্তু না, আপনারা চাইলে বাড়িতে একবার এইভাবে ট্রাই করে দেখতে পারেন। আর এখন যেহেতু গরম পড়েছে প্রচণ্ড, কিন্তু তাই বলে আমাদের তো মাছ মাংস খাওয়া তো আর বন্ধ যাবে না, কিন্তু এইভাবে একটু হালকা করে খেয়ে দেখলে আশা করছি খুব ভালো লাগবে। তো একবার বাড়িতে এইভাবে আমার মতো করে একবার ট্রাই করে দেখতে পারেন। তো মাংসটাকে মাখিয়ে আমি রেখে দিলাম প্রায় আধ ঘন্টার জন্য। ফিরে আসছি আধ ঘন্টা পরে। কুকারে দিয়ে দিয়েছি, কুকারে দিয়ে দিচ্ছি প্রায় পঞ্চাশ গ্রাম মতো তেল। দিয়ে দিচ্ছি একটু গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা। তেলটা একটু গরম হয়ে গেলে আমি এর মধ্যেই আলুগুলো দিয়ে দিচ্ছি। তেলের ওপর দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। তো এবারে দেখুন দিয়ে দিচ্ছি চিকেনটা। এবার এই কুকারের মধ্যেই আমি চিকেনটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। প্রায় মিনিট পনেরো আমি চিকেনটা কষিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দেব প্রায় গরম জল। আমি এখানে ঠান্ডা জল ইউজ করব না, গরম জল দেব। তো দেখতে পাচ্ছেন কষানোটা কিন্তু আমার খুব সুন্দরভাবে হয়ে গেছে। এখানে আমি যেহেতু কুকারে দিয়েছি প্রায় দেড় গ্লাস জল দিয়ে দিলাম। খুব বেশি ঝোল ঝোল হবে না, খুব বেশি ঘনও হবে না। ঢাকনা বন্ধ করে দিয়েছি। এখানে আমি দুটো সিটি ফেলে দিয়েছি, দিয়ে আর পনেরো মিনিট রেখে দিলাম। পনেরো মিনিট পরে দেখুন ঢাকাটা খুলে দিয়ে দিচ্ছি একটু গরম মশলা গুঁড়ো। আপনারা চাইলে এখানে কসুরি মেথিও দিয়ে দিতে পারেন। তো আমি এখানে গরম মশলা গুঁড়ো দিয়ে দিয়েছি। তো একদম রেডি হয়ে গেছে আমার চিকেনের ঝোল। আর খুব হালকাভাবে করেছি, খুব সহজভাবে, সহজপাচ্য। এই ঝোলটা খেলে কিন্তু কোনো রকম গ্যাস অম্বল কিছুই হবে না। তো আপনারা চাইলে বাড়িতে একবার এইভাবে ট্রাই করে দেখতে পারেন। আর যদি এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ আমার চ্যানেলটিকে একটু লাইক করবেন, একটু কমেন্টস করে জানাবেন কেমন লাগলো, আর প্লিজ একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো দেখা হচ্ছে আবারও কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।